আপনি কি জানেন, যখন এক অসুরের শক্তিতে দেবতারা পর্যন্ত ভয়ে পালাতে লাগলো, তখন মা দুর্গা নিলেন ভয়ঙ্কর এক রূপ, লক্ষ লক্ষ কালো মৌমাছির। শেষ পর্যন্ত দেখুন, জানবেন দেবী ভ্রমরীর আসল রহস্য। প্রাচীনকালে এক ভয়ঙ্কর অসুর ছিলেন অরুণাসুর। সে স্বয়ং ব্রহ্মার বর পেয়েছিল, মানুষ, দেবতা কিংবা অসুর কেউ তাকে মারতে পারবে না। এই বর পেয়ে অরুণাসুর স্বর্গ আক্রমণ করে দেবতাদের নির্বাসিত করে দেয়। সব দেবতা গিয়ে আশ্রয় নেয় মহামায়া দেবীর কাছে। দেবী তখন নিলেন এক অভূতপূর্ব রূপ। তার দেহ থেকে বেরিয়ে এলো লক্ষ লক্ষ কালো মৌমাছি। এই রূপই হলো মা ভ্রমরী। মৌমাছিরা ঝড়ের মতো অরুণাসুরের রাজ্যে ঢুকে তাকে দংশন করতে শুরু করে। কয়েক মুহূর্তের মধ্যেই অরুণাসুর ভস্ম হয়ে যায়। দেবী ঘোষণা করেন, অহংকার যত বড়ই হোক, ভক্তদের রক্ষা করতে আমি যে কোনো রূপই নেব। আজও ভ্রমরী দেবীর মন্ত্রকে অশুভ শক্তি নাশের শক্তিশালী তন্ত্র হিসাবে মানা হয়। আপনি কি আগে শুনেছেন ভ্রমরী দেবীর নাম? যদি শুনে থাকেন কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা ভ্রমরী। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।